Love yourself and love your family. আমি একটা প্রোডাকশন হাউস শুরু করেছি যেটার নাম আজকে হরগৌরী পাইস হোটেল প্রায় 2 বছর হতে চললো, আপনাদের সবার আশীর্বাদে, আপনাদের সবার ভালোবাসায়। তো সেই জায়গা থেকে তো অবভিয়াসলি খুবই ভালো লাগছে আর খুবই খুশি। আর আমি শুধু এইটাই চাইবো যে যেভাবে অডিয়েন্স আর আপনারা মিলে এতটা আমাদের সাপোর্ট করেছেন আর ভালোবাসা দিয়েছেন, আগামী দিনেও যখন আমি কাজ করব আবার নতুন করে, ইনফ্যাক্ট আমি নতুন একটা কাজ করতে চলেছি, আর সেটা নিয়ে আমার বলাই উচিত যে আপনারা জানেন নিশ্চয়ই যে আমার দুই মেয়ের ডাকনাম হলো, সারার ডাকনাম হলো নিনি আর জারার ডাকনাম হলো চিনি। সো সেই জায়গা থেকে আমি একটা প্রোডাকশন হাউস শুরু করেছি যেটার নাম হলো নিনি চিনিজ মাম্মাস প্রোডাকশনস।
ওয়াও!
তো সেইটা আমার মেয়েদের জন্য আর কি করা, because আমার মেয়েদের এতটাই কন্ট্রিবিউশন আমার ক্যারিয়ারে যে ওদের সাপোর্টটা না থাকলে, যেরকম আমি আগেও বলেছি আবারও বলবো, আমি একটা ওয়ার্কিং মাদার হতে পারতাম না।
আজকের অ্যাওয়ার্ডটা কাউকে ডেডিকেট করতে চাইবেন?
আজকের অ্যাওয়ার্ড আমি ওমেন পাওয়ারকে ডেডিকেট করতে চাইবো। অঞ্জনা ভৌমিক আমার মা চলে গেছেন ঠিকই 5 মাস আগে, কিন্তু আমার সারা জারা আমার দুই মাকে আমার কাছে ছেড়ে গেছেন, আর আমার বোন চন্দনা। তো আমি আজকে এই অ্যাওয়ার্ডটা আমার মা, আমার বোন আর আমার দুই মেয়েকে ডেডিকেট করতে চাইবো।
নতুন করে অভিনয় কি আবার দেখতে পেতে পারি আমরা?
আমাকে কেন?
কেন কেন নয়?
কেন নয়?
আচ্ছা,
আমরা তো চাই দেখতে।
আমরা চাই দেখতে,
মানে এটা ফুল বাউন্সার কোয়েশ্চেন ছিল, বিশ্বাস করো।
আমরা চাই দেখতে।
মানে এটা যা বলে না, যারা বলে আর কি, যেটা
যে কাজটা করছেন এতদিন ধরে সেটা তো আপনি সাকসেসফুল, এবার একটু অভিনয় জগতে আসুন, আমরা চাই নতুন
এক্স্যাক্টলি,
তোমরা না, মানে this is not fair, full googly questions করছো আমাকে এবার।
মুখ। না, ভীষণ মিষ্টি দেখতে, ভালোই লাগবে, আমরা নতুন ভাবে পাবো।
ভীষণ মিষ্টি দেখতে, এত ভালো personality, so why not?
Why not? Even you should act. You also have a good personality. <laughs> না, honestly, seriously, I enjoy production.
No, not.
অভিনয় যে মিস করি না সেটা একেবারেই নয়। এই ইন্ডাস্ট্রিতে আসা টেলিভিশন থেকে আর কি, বম্বেতে হিপে ঘুরে করে তারপরে কলকাতায় এসে কাজ করা of course. R production was a choice that I made, that I want to learn production. আর সব শিখেছি নিজের হাতে আর কি। প্রোডাকশন তো এমনিতে শেখানো যায় না, বা তোমরা যে কাজগুলো করছো সেটাও কে শেখানো যায় না। তোমরা সবাই অন ফিল্ডই শিখেছো, আমি অন ফিল্ডই শিখেছি সবটা যা শিখেছি। তো সেই জায়গাতে অভিনয় মিস করি না সেটা নয়, খুবই মিস করি।
বাস আমাদের মতো ফ্যানেদের কথা ভেবে আমরা কিন্তু ভবিষ্যতে চাইবো
এই তো মনের কথা বেরিয়ে এসছে।
আচ্ছা
একদম, আমরা
পর্দায় দেখতে,
ঠিক আছে,
কিন্তু অনেক আশায় থাকবো দেখার জন্য।
অনেক আশায় রইলাম।
আচ্ছা ঠিক আছে,
একটা বেশ ভালো চরিত্রে চাইবো একদম।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
এক্স্যাক্টলি,
আপনার থেকে একটা পজিটিভ এনার্জি আসে, এটা সিক্রেটটা।
অনেক ইন্সপিরেশন।
আপনি অনেকের ইন্সপিরেশন,
ওকে, তাই? আচ্ছা আচ্ছা, thank you,
অবভিয়াসলি।
অনেকের
thank you, thank you so much.
আর আমি একটু বলবো Suchitra সেনের যদি কোনো অভিনয় আপনি করেন।
বাবা, আচ্ছা না, আমি শুধু এইটুকু বলবো that just keep believing in yourself R never give up believing in yourself.
Thank you.
ফ্যানেদের জন্য কি বার্তা দিয়ে যাচ্ছেন?
Love yourself and love your family. আসি।
ভীষণ ভালো থাকবেন।